নিশ্চয়ই মনে আছে ভারতের আহমেদাবাদের সেই এয়ার ইন্ডিয়ার বোয়িং সাতশো সাতাশি বিমানটি বিধ্বস্তের ঘটনা, যেখানে ভাগ্যক্রমে মাত্র একজন বেঁচে ফিরলেও নিহত হন দুশো ষাট জন। এ ঘটনার পরই তদন্তে নামে প্রশাসন। এবার সেই বিমান বিধ্বস্ত নিয়ে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। শনিবার সংবাদ মাধ্যম বিবিসির প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, দুশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে ভারতের আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেয় এয়ার ইন্ডিয়ার বোয়িং সাতশো সাতাশি বিমান। উড্ডয়নের মাত্র কিছু সময় পরই কাছের একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসে আছড়ে পড়ে বিমানটি। বিমানটি উড্ডয়নের তিন সেকেন্ড পরই ইঞ্জিনের জ্বালানি সুইচগুলো প্রায় একই সাথে চালু অবস্থা থেকে বন্ধ অবস্থায় চলে যায়, আর এতেই ইঞ্জিনের জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়।
Innovation for smarter life.
ভারতের উড়োজাহাজ দুর্ঘটনা বিষয়ক তদন্তকারীরা তাদের প্রাথমিক তদন্ত প্রতিবেদনে বলেন, ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার কারণেই বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনারটির গতি দ্রুত কমতে শুরু করে এবং নিচের দিকে নামতে থাকে। cockpit voice recorder কথোপকথনের বিশ্লেষণের ভিত্তিতে প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, ঘটনার সময় বিমানটির এক পাইলট অন্য পাইলটকে ইঞ্জিনের জ্বালানি সরবরাহ বন্ধ হওয়া নিয়ে জিজ্ঞেস করেন। এছাড়াও দুর্ঘটনার আগে ঠিক কোন পাইলট মে ডে বিপদ সংকেত পাঠিয়েছিলেন সেটিও প্রতিবেদনে স্পষ্ট করে বলা হয়নি। লন্ডনগামী বিমানটি জ্বালানি সুইচ কিভাবে বিচ্ছিন্ন অবস্থায় চলে গেল তাও উল্লেখ করা হয়নি। এ নিয়ে বিমানের নিরাপত্তা বিষয়ক মার্কিন বিশেষজ্ঞ জন কক্স বলেন, একজন পাইলটের পক্ষে ভুল করে ইঞ্জিনের জ্বালানি সরবরাহকারী এই সুইচগুলো নামানো সম্ভব নয়। একটু নাড়াচাড়া করলেই সুইচগুলো সরে যায়, বিষয়টা কিন্তু এমন নয়। ভারতের বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো জানিয়েছে, তদন্তের এ পর্যায়ে বোয়িং সাতশো সাতাশি বাই আট বা G E G E N X one B এর ইঞ্জিন পরিচালনাকারী কিংবা প্রস্তুতকারকদের জন্য কোনো পদক্ষেপের কথা এখনও সুপারিশ করা হয়নি। এ বিষয়ে এয়ার ইন্ডিয়া, বোয়িং এবং জিই এভিয়েশন কোনো মন্তব্য করেনি। ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয় বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো। এ সংস্থাই এখন এই বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় তদন্তের নেতৃত্ব দিচ্ছে। ফাতেমা ফাতেজান, Jugantor News.